পবিত্র তিলক ধারণের সম্পূর্ণ নিয়ম ও মন্ত্র। তিলক ধারণ একটি অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিক আচার, যা আমাদের কপালে ঈশ্বরের স্মরণ ও আশীর্বাদকে মূর্ত করে তোলে। এই প্রথা কেবল একটি বাহ্যিক চিহ্ন নয়, এটি আমাদের মন, বুদ্ধি ও আত্মাকে শুদ্ধ করার একটি উপায়। ভারতীয় সংস্কৃতিতে বিভিন্ন দেবদেবী, সম্প্রদায় ও পূজার পদ্ধতির ভিন্নতা অনুসারে তিলকের প্রকারভেদ ও ধারণের নিয়মের ভিন্নতা দেখা যায়। তবে সব তিলকের মূলে রয়েছে একই পবিত্র ভাব, ঈশ্বরের প্রতি ভক্তি ও শরণাগতি। তিলক ধারণের আধ্যাত্মিক তাৎপর্য। আমাদের ভ্রুদ্বয়ের মাঝখানে যেখানে তিলক ধারণ করা হয়, সেই স্থানটিকে আজ্ঞাচক্র বা তৃতীয় নয়ন বলা হয়। এটি আমাদের ভেতরের জ্ঞান ও চেতনার কেন্দ্রবিন্দু। তিলক ধারণের মাধ্যমে আমরা এই শক্তি কেন্দ্রকে জাগরিত করি। এর ফলে মন শান্ত হয়, একাগ্রতা বাড়ে এবং মানুষ ভুল পথে চালিত হওয়া থেকে রক্ষা পায়। কপালে শীতল তিলক, যেমন চন্দন বা কাদা, ধারণ করলে তাপমাত্রার ভারসাম্য বজায় থাকে এবং মাথা শান্ত থাকে, যা ধ্যানে সহায়ক। তিলকের প্রকারভেদ এবং উপকরণ। তিলক সাধারণত কয়েকটি প্রধান উপাদানে তৈরি হয়। এর মধ্যে সবচেয়ে প্রচলিত হল ১. চন্দন তিলক। এটি সবচেয়ে পবিত্র ও শীতল। চন্দন বিশেষত বিষ্ণু বা শিবের উপাসনায় ব্যবহৃত হয়। চন্দন শরীর ও মনকে ঠান্ডা রাখে। ২. গোপী চন্দন বা মৃত্তিকা তিলক। এটি সাধারণত তুলসী গাছের গোড়ার মাটি বা পবিত্র স্থান, যেমন বৃন্দাবনের যমুনার কাদা থেকে তৈরি হয়। বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই তিলক অত্যন্ত প্রিয়, যা বিশুদ্ধ ভক্তির প্রতীক। ৩. রক্তচন্দন বা কুমকুম, সিঁদুর। এটি সাধারণত শক্তি বা দেবীর উপাসনায় ব্যবহৃত হয়। রক্তচন্দন বা কুমকুম সাধারণত কপালে একটি গোল ফোঁটার আকারে ধারণ করা হয়, যা নারী শক্তির প্রতীক। ৪. ভস্ম বা বিভূতি। এটি পবিত্র অগ্নির ছাই। শিবের উপাসকরা কপালে, বাহুতে ও বুকে এই ভস্মের ত্রিপুণ্ড্র, তিনটি রেখা, তিলক ধারণ করেন, যা বৈরাগ্য ও জাগতিক বন্ধন মুক্তির প্রতীক। তিলক ধারণের সাধারণ পদ্ধতি। তিলক ধারণের পূর্বে কয়েকটি প্রাথমিক নিয়ম পালন করা জরুরি। শুদ্ধতা। তিলক ধারণের আগে অবশ্যই স্নান করে বা কমপক্ষে মুখ, হাত ও পা ধুয়ে শুদ্ধ হতে হয়। ভেজা বা অপবিত্র বস্ত্রে তিলক ধারণ করা উচিত নয়। উত্তর দিক। তিলক তৈরি বা ধারণের সময় সাধারণত উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসা শুভ।
উপকরণ শুদ্ধি। তিলক তৈরির চন্দন বা মাটি একটি পরিষ্কার পাত্রে রাখতে হয়। মন্ত্র পাঠের মাধ্যমে সেই উপকরণকে পবিত্র করে নেওয়া হয়। তিলক ধারণের সময় তিনটি আঙুল ব্যবহার করা হয়, অনামিকা, মধ্যমা এবং তর্জনী। তবে বিভিন্ন তিলকের জন্য বিভিন্ন নিয়ম রয়েছে। বৈষ্ণব তিলক ঊর্ধ্বপুণ্ড্র। বৈষ্ণবদের তিলকটি দেখতে অনেকটা ইংরেজি you অক্ষরের মতো, যার মাঝখানে একটি তুলসী পাতা বা রেখা থাকে। এই তিলক সাধারণত ভিজে চন্দন বা গোপী চন্দন দিয়ে তৈরি করা হয়। পদ্ধতি: মধ্যমা ও অনামিকা আঙুল দিয়ে চন্দন নিয়ে প্রথমে কপাল থেকে চুলের রেখা পর্যন্ত একটি সরল রেখা টানতে হয়। তারপর তর্জনী দিয়ে কপাল থেকে ভ্রু পর্যন্ত দুটি সমান্তরাল রেখা টেনে মাঝের স্থানটিকে ফাঁকা রাখা হয়, যা দেখতে ইউ আকৃতির হয়। এই ফাঁকা স্থানটিতে অনেক বৈষ্ণব সম্প্রদায় শালগ্রাম শিলার চিহ্নস্বরূপ কালো বা লাল বিন্দু ধারণ করেন। এই তিলক বিষ্ণুর চরণ পদ্মের প্রতীক। শৈব তিলক ত্রিপুণ্ড্র। শৈবরা কপালে আড়াআড়ি তিনটি রেখা ধারণ করেন, যাকে ত্রিপুণ্ড্র বলা হয়। এটি সাধারণত ভস্ম বা বিভূতি দিয়ে করা হয়। পদ্ধতি: তিনটি আঙুল, মধ্যমা, অনামিকা ও তর্জনী দিয়ে একসাথে বিভূতি নিয়ে কপালে বাম থেকে ডান দিকে তিনটি আড়াআড়ি রেখা আঁকা হয়। এই তিনটি রেখা তিনটি সত্যের প্রতীক, সত, রজ ও তম গুণ অথবা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর অথবা জ্ঞান, কর্ম ও ভক্তি। শাক্ত তিলক বিন্দু। দেবী উপাসকরা সাধারণত কুমকুম বা রক্তচন্দন দিয়ে কপালে একটি গোল ফোঁটা ধারণ করেন। পদ্ধতি: অনামিকা আঙুল দিয়ে কুমকুম নিয়ে ভ্রুদ্বয়ের মাঝখানে একটি পূর্ণাঙ্গ বৃত্ত বা ফোঁটা আঁকা হয়। এটি মহাজাগতিক শক্তির কেন্দ্রবিন্দু বা শিব শক্তির ঐক্যের প্রতীক। তিলক ধারণের সময় পাঠ্য মন্ত্র। তিলক ধারণ করার সময় মনের পবিত্রতা বজায় রেখে এই মন্ত্রগুলি উচ্চারণ করা উচিত। এই মন্ত্রগুলি আপনার তিলক ধারণের উদ্দেশ্যকে আরও শক্তিশালী করে তোলে। ১. সাধারণ তিলক মন্ত্র যে কোনো তিলক ধারণের সময় পাঠ্য। মানুষ নিজের অভীষ্ট দেবতার নাম স্মরণ করে এই মন্ত্রটি উচ্চারণ করতে পারে। আর কশ্যপস্য সদা স্থূলং ব্রহ্মণ্যং মধুসূদনম সদা যজ্ঞং ত্রিলোচনং যজ্ঞং রক্ষতু মেলন্তরম। সরল ভাবার্থ: আমার হৃদয়ে সর্বদা মধুসূদন, বিষ্ণু, ত্রিলোচন, শিব এবং ব্রহ্মাকে রক্ষা করার জন্য আহ্বান জানাই, যারা এই বিশ্বযজ্ঞের ধারক ও রক্ষক। হে ঈশ্বর, আমার অন্তঃকরণকে রক্ষা করো।
2. চন্দন বা গোপীচন্দন তিলক মন্ত্র, বিশেষত বৈষ্ণবদের জন্য। যখন গোপীচন্দন দিয়ে তিলক ধারণ করা হয়, তখন এই মন্ত্রটি পাঠ করা হয়। ললাটে কেশবং ধ্যায়েত নারায়ণ মথোদরে, বক্ষে দামোদরং ধ্যায়েত কোটি দেশে জনার্দনম। সরল ভাবার্থ, কপালে কেশবকে বিষ্ণুর একটি নাম, উদরে নারায়ণকে, বক্ষে দামোদরকে এবং কটিদেশে জনার্দনকে বিষ্ণুর অন্য নাম আমি ধ্যান করি। এই মন্ত্রের মাধ্যমে শরীরের প্রধান অংশে ঈশ্বরের পবিত্র উপস্থিতি আহ্বান করা হয়। অথবা আরও সরলভাবে,
ত্বং স্থিতোসি পাপং নাশয় মাচিরম চন্দনং পাবনং দিব্যং শান্তিপ্রদম শুভপ্রদম।
সরল ভাবার্থ, হে মাটি, তুমি আমার মধ্যে স্থির হও এবং আমার পাপ অবিলম্বে নাশ করো। এই পবিত্র ও দিব্যচন্দন শান্তি ও শুভ প্রদান করুক। 3. ভস্ম বা বিভূতি তিলক মন্ত্র, বিশেষত শৈবদের জন্য। যখন ভস্ম বা ছাই দিয়ে ত্রিপুণ্ড্র তিলক ধারণ করা হয়, তখন এই মন্ত্রটি পাঠ করা হয়, যা বৈরাগ্য ভাবকে প্রকাশ করে।
শ্রীকরং চ পবিত্রং চ শোকদাহ বিনাশনম লোকে বশীকৃতং পুণ্যং ত্রৈলোক্যস্য বিভূষণম।
সরল ভাবার্থ, এই পবিত্র ভস্ম শ্রী প্রদানকারী, মঙ্গলদায়ক, শোক ও দুঃখের দহন বিনাশকারী, এই লোকে সকলকে বশীভূতকারী, আকর্ষণকারী এবং ত্রিলোকের ভূষণ স্বরূপ। তিলক ধারণের উপকারিতা। তিলক কেবল একটি ধর্মীয় প্রতীক নয়, এর অনেক শারীরিক ও মানসিক উপকারিতাও রয়েছে। স্মরণ শক্তি বৃদ্ধি। কপালে তিলক ধারণের স্থানটি মস্তিষ্কের স্নায়ুকেন্দ্র। এখানে সামান্য চাপ পড়লে বা চন্দন শীতলতা প্রদান করলে মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। নেতিবাচকতা দূরীকরণ। মনে করা হয় যে কপালে তিলক থাকলে তা খারাপ দৃষ্টি বা নেতিবাচক শক্তি থেকে ব্যক্তিকে রক্ষা করে। ঈশ্বরের নৈকট্য। তিলক সবসময় ঈশ্বরের স্মরণ করিয়ে দেয়, যা মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখে এবং পবিত্র জীবনযাপনে উৎসাহিত করে। ঐক্য ও পরিচয়। তিলক ধারণের মাধ্যমে মানুষ তার ধর্মীয় সম্প্রদায় ও পরম্পরার প্রতি আনুগত্য প্রকাশ করে। উপসংহারে বলা যায়, তিলক ধারণ একটি গভীর ভক্তিভাবের প্রকাশ। এটি কেবল নিয়ম বা মন্ত্রের সমষ্টি নয়, বরং প্রতিদিনের জীবনে ঈশ্বরকে স্মরণ করে চলা ও শুদ্ধ থাকার একটি সংকল্প। শুদ্ধ মন এবং পবিত্র ভাব নিয়ে তিলক ধারণ করলে মানুষ দৈনন্দিন জীবনে আধ্যাত্মিক শান্তি ও সুরক্ষা লাভ করে।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link.